I trusted you.
Trust me now.
আমরা আজ জানতে চলেছি হলিউডের সর্বকালের সবথেকে বেশি টাকা কামানো সিনেমা Avatar. মানে এই সিনেমাটি হলো হলিউডের আজ পর্যন্ত যত সিনেমা এসেছে তার মধ্যে সবথেকে বেশি টাকা কামিয়েছে এবং আজ থেকে বারো বছর পূর্বে রেকর্ড করেছিল, কিন্তু এখন পর্যন্ত এই সিনেমাটির রেকর্ড কোনো সিনেমা ভাঙতে পারেনি। এবং মজার ব্যাপার হচ্ছে এটা পৃথিবীর প্রথম থ্রি ডি সিনেমা, যেটা তৈরি করেছিল টাইটানিকের পরিচালক জেমস ক্যামেরুন। আরও মজার ব্যাপার হচ্ছে টাইটানিক সিনেমা আজ চব্বিশ বছর পরেও পুরো পৃথিবীর তৃতীয় নম্বর আয়কারী সিনেমা। তো যাই হোক, এই সিনেমাটি আমি আগেও কয়েকবার দেখেছি, কিন্তু তখন তাদের ভিজুয়াল গ্রাফিক্স দেখেছি, কিন্তু সিনেমাটির ফুল কাহিনী বুঝিনি। তো যাই হোক, সিনেমাটির প্রথমে এই ব্যক্তিকে দেখানো হয় যার নাম ছিল জ্যাক। এ হচ্ছে এই সিনেমাটির প্রধান চরিত্র। আর তাকে আমরা দেখি সে একটি পোর্টে ঘুমিয়েছিল। এই স্পেসশিপটি আকাশের দিকে কোনো একটা গ্রহের দিকে যাচ্ছিল। আর এখানে বলে রাখা ভালো, জ্যাক কিন্তু প্যারালাইসিস রোগী। তো তাকে দেখে আমরা অবাক হই, তাকে কেন স্পেসশিপে পাঠানো হলো, কারণ স্পেসশিপে তো সুস্থ স্বাভাবিক লোক নেওয়া উচিত। তো তখন আমাদেরকে আগের দৃশ্য দেখানো হয়, আর তখন আমরা বুঝতে পারি তাকে কেন আনা হলো। জ্যাকের একটি যমজ ভাই ছিল, সে খুবই ভালো একজন সায়েন্টিস্ট ছিল, আর সে স্পেসশিপে যেতে চাইতো আর তার নতুন নতুন জিনিস ডিসকভারি করার ইচ্ছা ছিল। তো তার এই প্রজেক্টে সিলেক্ট করার পর ট্রেনিং শেষ করা হয়। তখন কিছু লোকের সাথে তার ঝগড়া হয় এবং সেই লোকেরা তাকে মেরে ফেলে। কিন্তু স্পেসশিপে পাঠানোর জন্য নাসা অলরেডি তাকে অনেক টাকা খরচ করে, আর এই জন্য নাসা তার যমজ ভাইকে নিতে চায় যাতে নাসার এতগুলো টাকা জলে না যায়। আর তাছাড়া জ্যাকও চায় তার ভাইয়ের স্বপ্ন পূরণ করতে, কারণ ভাইয়ের স্বপ্ন ছিল নতুন নতুন জিনিস ডিসকভারি করার জন্য। আর এখানে উল্লেখ্য, জ্যাকও একজন আর্মি ছিল, আর সে আর্মি থাকা অবস্থায় প্যারালাইসিস হয়ে গেছিল। আর যাই হোক, জ্যাকের এই পৃথিবীতে আসার আরেকটি কারণ আছে। তো জ্যাক যখন অ্যাভাটারের বডি পায় তখন সে হাঁটতে পারছিল, মানে জ্যাককে একটি মেশিনের ভিতরে ঢোকানো হবে এবং ল্যাবের মধ্যে যে Avatar বডিগুলো আছে সেখান থেকে তার নিজস্ব ডিএনএ দিয়ে তৈরি অ্যাভাটারকে তার ব্রেনের সাথে কানেক্ট করা হবে। মানে এখানে মানুষের বডিটা বন্ধ হয়ে যাবে আর ওখানে অ্যাভাটারের বডিটা নিয়ে উঠবে। তো সে অনেক খুশি হয়ে যায়, কারণ সে নতুন একটা বডি পেয়েছে, আর সব থেকে বড় কথা সে হাঁটতে পারছিল, যেটা বাস্তব জীবনে সম্ভব ছিল না। তো এরপর জ্যাককে তার কর্নেল ডাকে এবং তাকে অনেক প্রশংসা করতে থাকে এবং কর্নেল তাকে বলে এই Avatar বডি নিয়ে তুমি ওই অ্যাভাটারদের সাথে মিশবে এবং বিশ্বাস অর্জন করবে। মানে এই গ্রহে যে মানুষটা থাকে তাদেরকে বলা হয় Avatar. তো কর্নেল বলে তুমি অ্যাভাটারদের সাথে চলবে এবং তাদের বিশ্বাস অর্জন করবে আর আস্তে আস্তে তাদেরকে এখান থেকে সরিয়ে নিয়ে যাবে। তুমি তো জানোই আমরা এখানে কি করতে এসেছি। তো জ্যাক তার Avatar বডি নিয়ে এই পৃথিবীতে হেলিকপ্টার নিয়ে ঘুরতে আসে, আর জ্যাকের সাথে তার বন্ধু ও ল্যাবের সে লিডারও ছিল। তারা মূলত বের হয়েছিল এলাকাটা পরিবেশ দেখতে। তো তারা যখন নিচে লেবে প্রকৃতি দেখে, সেখানকার প্রকৃতি সত্যিই দেখার মতো ছিল। তারা যখন সবাই মিলে এনজয় করছিল তখনই তাদের সামনে বিশাল একটা জানোয়ার চলে আসে। তো জ্যাক তখন ভয় পেয়ে যায়। তখন মহিলা লিডার বলে তুমি দৌড় দিও না, কারণ দৌড় দিলে তোমাকে সে আক্রমণ করবে, ও মাংসাশী প্রাণী নয়, তোমাকে কিছুই করবে না। তো ওই প্রাণীটা দেখি কোনো আর একটা প্রাণী দেখে ভয় পেয়ে দৌড় দেয়। তখন আমরা দেখি তার পিছনে বড় আর একটা প্রাণী চলে আসে। আসলে এই প্রাণীটার নাম জানি না।
তো তখন জ্যাক মহিলা লিডারকে জিজ্ঞাসা করে, এখন আমি কি করব? মহিলা লিডার বলে, জান বাঁচাতে চাইলে দৌড়াতে হবে। তো এরপর ওই প্রাণীর দৌড়ানি খেয়ে জ্যাক দল থেকে আলাদা হয়ে যায়। তখন তার আত্মরক্ষার জন্য এখানে একটি ছুরি বানিয়ে ফেলে। আর এদিকে তার টিম মেম্বাররা তাকে অনেক খোঁজার চেষ্টা করে। তো আমরা দেখতে পাই জ্যাককে সে রাজকন্যা ট্রেনিং দিচ্ছে, যেমন ঘোড়ায় চড়া এবং কিভাবে শিকার করতে হয়, মানে এখানে বেঁচে থাকার জন্য যা যা শিকার দরকার সবকিছু শেখায়। তো তারপর রাজকন্যা জ্যাককে একটি জায়গায় নিয়ে যায় যেখানে উড়ন্ত কিছু পাখি দেখা যায়। আর রাজকন্যা বলে, এটা এমন এক ধরনের প্রাণী যেটাকে তুমি উড়ন্ত ঘোড়া বলতে পারো। এখানে উল্লেখ্য, ওই ঘোড়াগুলোকে অর্জন করতে হলে ওই ঘোড়ার একটি পোট আছে, সেই পোটের মধ্যে মানে তোমার পোট আর ওই ঘোড়ার পোট অ্যাডজাস্ট করতে হবে। আর তখন ও সারা জীবন তোমার বশে চলে আসবে এবং তুমি যখন ওই পোটে অ্যাডজাস্ট করে ওর ওপরে উঠবে, ও তোমার মন বুঝতে পারবে। কিন্তু ওই উড়ন্ত প্রাণীর কাছে গিয়ে তোমার পোট এবং ওর পোট মেলানো খুবই কষ্টসাধ্য। আর এখানে বেশিরভাগ মানুষ মারা যায় জন্য সে তখন ওই উড়ন্ত প্রাণী জ্যাককে আক্রমণ করে দেয়, কিন্তু জ্যাক কৌশলে প্রাণীর পোটের সাথে মিলিয়ে দেয়, যার ফলে ওই প্রাণী জ্যাকের অনুগত হয়ে যায়। তো তারপরে আমরা দেখি ওরা একসঙ্গে উঠছে এবং ওখানে অনায়াসে অনেক ভালো সময়।